পারে, সে পাঁচ বছর ক্ষমতায় থাকবে, এটা আমরা বরদাস্ত করতে পারবো না। তাকে সঙ্গে সঙ্গে তার দায়িত্ব থেকে অবসর হওয়া লাগবে। অনেক নেতা বলবে যে আমি তো ভোটে জয়যুক্ত হয়ে নেতা হয়েছি, তোমরা আরো পাঁচ বছর অপেক্ষা করো। আমরা বলতে চাই, নেতা সাহেব, আপনি এক বছরে যে দশা করেছেন, আপনি পাঁচ বছরে কেয়ামত করে ফেলবেন। আপনার মতো নেতা আমরা চাই না, নবীর আদর্শ নেতা আমরা চাই। যুবক ভাইরা আমার, আল্লাহ এলাকার রাস্তাকে ঠিক করে দিক, পড়েন সবাই আমিন। স্যার যেহেতু একটা প্রমিস দিয়েছেন, ওয়াদা দিয়েছেন, আমি স্যারের জন্য কলিজার থেকে দোয়া করে দেই, আল্লাহ স্যারকে সে ওয়াদা বাস্তবায়ন করার তৌফিক দান করো। আজকের এই প্রোগ্রামে সহ সভাপতি রয়েছেন জনাব মোহাম্মদ আতাউর রহমান সাহেব, আরো আছেন জনাব মোহাম্মদ মনিরুজ্জামান মনির। ওনারা দুজন কি এসেছেন? কোথায় আছেন? পেছনে আছে। আচ্ছা ঠিক আছে। চিফ গেস্ট অধ্যাপক ডক্টর এম জাহিদ, উনি কি এসেছেন? আসেন নাই। উনি ওনার লোক আসছে তাই তো? আচ্ছা ঠিক আছে, আমরা দোয়া করে দেই। অনেক নাম এখানে, সব নাম পড়া পসিবল নয়। আমরা চাই, অলরেডি আমাদের সময় অনেক লস্ট হয়ে গেছে, আমরা টাইমটা নষ্ট করতে চাই না। এক বাক্যে দোয়া করে দেই। মাদ্রাসার কমিটি, অ্যারেঞ্জমেন্ট কমিটি, মাহফিলের সদস্যবৃন্দ, সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, যারা এই প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য মাথার ঘাম পায়ে ফেলেছেন, বুকের তাজা রক্তকে পানি করেছেন, আল্লাহ যেন সবাইকে এটার ওয়াসিলা করে জান্নাতুল ফেরদাউস মৃত্যুর পরে নসিব করে। পড়েন সবাই আমিন। আমার মাহফিল কেন্দ্রিক দায়িত্ব শেষ, এবার আমরা কোরআনে যেতে চাই। হিলির ভাইরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। একবার তাকান তো আপনারা ডানে বামে, আপনারা তাকান, তারপর আমি বলতেছি। আচ্ছা আচ্ছা, ওকে, এবার আমার দিকে তাকান। আমার যেটা মনে হচ্ছে আজকের মাহফিলে নাইনটি ফাইভ পার্সেন্ট আপ, পঁচানব্বই ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাইয়েরা আজকের মাহফিলে এসেছে। যুবক দিয়ে লোকে লোকারণ্য হয়ে গেছে। এই যুবকদের আমাদের দরকার। এই যুবকদের জন্যই তো স্বৈরাচার দেশ ছাড়তে বাধ্য হয়েছিল। They have the energy, they are very powerful, they are very energetic. এই যুবকরা যদি আগামীতে দাঁড়িয়ে যায়, আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ। তোমাদেরকে দেখে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। আমি কিচ্ছু বলতে চাই না, অল্প কয়েকটা কথা বলেই আমি আমার ভূমিকার কথা শেষ করতে চাই। আমার ডান হাতে একবার আব্বাজান, যুবক ভাইয়ারা সবাই তাকান। এই কিতাবটার নাম কি? আওয়াজটা একটু কমে গেছে, আর একবার নাম কি?
এই কোরআনের পার্লামেন্ট কি আমরা চাই? কোরআনের আইন কি আমরা চাই? কোরআনের শাসন কি আমরা চাই? কোরআনের সংবিধান কি আমরা চাই? এই কোরআনের পার্লামেন্ট হলে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, টেন্ডারবাজি বন্ধ হয়ে যাবে, ঘুষখোর বন্ধ হয়ে যাবে। এই কোরআনের রাজ কায়েম হলে মানুষ এক টাকা ঘুষ খাওয়ার পূর্বে তার হাত পা কাঁপতে শুরু করবে। এ কোরআন দিয়ে আমরা পার্লামেন্ট চাই। এই কোরআনটা আমাদের কলিজা। বলেন তো, এই কোরআনটা আমাদের কি? এটা আমাদের আত্মা, এটা আমাদের ভালোবাসার জায়গা, এটা আমাদের অনুপ্রেরণার জায়গা। আপনি অনেক হতাশ, কোরআনটা খোলেন, আপনাকে পড়তে হবে না, জাস্ট কোরআনটা নিয়ে এমনি বুকের সাথে জড়ায় একবার বলেন আল্লাহ, বলেন তো একবার আল্লাহ। কোরআনটা বুকে আল্লাহকে একবার ডাক দিবেন, দেখবেন যে আপনার কোরআন পড়তে হবে না, কোরআনটা যে আপনি চোখ দিয়ে দেখলেন না, এটি আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। এটার নামই কোরআন, এটার নামই ইসলাম। সুবহানাল্লাহ বলেন সবাই। এটা হচ্ছে সেই কিতাব। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি সবাইকে, এই কোরআনটা নাজিল করেছে একজন, তিনি কে? তানজিলুম মির রাব্বিল আলামিন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা।